বিন্দু বিন্দু জল নিয়ে সিন্ধুর জন্ম। আসলে বিজনেস বা যে কোনো কাজ বা যে কোনো উদ্যোগের ক্ষেত্রে অভিজ্ঞতাই হচ্ছে সম্বল। এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা না থাকলে কোনো কাজে সফল হওয়া সম্ভব নয়, রিস্ক থাকে বেশি। তাই আমাদের জীবনে চলার পথে আমরা ফার্স্টে ছোটো থেকে যে কোনো কাজ শুরু করলে সেই কাজে রিস্ক কম থাকে। এই তো আমি যেমন ফার্স্টে বিশটা ডিম, চিনি হাঁসের ডিম দিয়ে শুরু করেছিলাম আমার বিজনেস। যদিও আমার পাতি হাঁস ছিল, তারপরে পাতি হাঁসের চেয়ে চিনি হাঁসের মাংসটা খেতে খুব সুস্বাদু। এছাড়াও একটা চিনি হাঁস চার থেকে তিন থেকে মিনিমাম তিন থেকে চার পাঁচ কেজি হয় মোরগগুলো, বিশেষ করে মুরগির ওজনটা কম হয়। আর চিনি হাঁসের চাহিদাও বেশি, এর প্রাইসটাও বেশি, আর মাংসটাও খেতে খুবই টেস্টি, কারণ এতে এই চিনি হাঁস পালতে খরচ সবচেয়ে কম। চিনি হাঁস হচ্ছে যে কোনো ধরনের খাবার, ঘাস, লতা পাতা, তরকারির খোসা, যে কোনো ধরনের শাক পাতার বা সবজি বা কচুরিপানা, ডিমের খোসা, এই যেমন আমার গোলাপের পাপড়িও খাচ্ছে, এরা যে কোনো খাবার দিলেই খায়। এটা ছোটোবেলা থেকে অভ্যাস করতে হয়। এজন্য আমি ফার্স্টে বিশটা ডিম নিয়ে শুরু করেছিলাম। বিশটা ডিম তখন বিশ টাকা করেছিল। বিশটা ডিম দেশি মুরগির নিচে দিয়ে বসিয়ে ছা ফুটাইছিলাম। আর ছা ফুটালে সে বাচ্চাটাও, বাচ্চাগুলো খুব সুস্থ থাকে, কারণ নিজের মতো ছোটোবেলা থেকে ট্রিটমেন্ট করা হয়। যদিও হাঁসের রোগ কম, হাঁসের হচ্ছে দুটা রোগ, ডাক প্লেগ আর ডাক কলেরা। কারণ মুরগির অনেক ভ্যাকসিন দেওয়া লাগে, অনেক চিকিৎসা করা লাগে, নিয়মকানুন মানা লাগে, কিন্তু হাঁসের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নয়। বিশেষ করে চিনি হাঁস তো খুবই মানে ভালো হাঁস, ভালো জাতের, কারণ এর এই হাঁস যদি একসাথে পঞ্চাশটাও পালা যায়, পাশের বাড়ির লোকজন বা পরিবেশ তেমন নষ্ট হয় না, কারণ চিনি হাঁস কোনো সাউন্ড করে না, আর এদের পালতে ঝামেলা কম, খরচ কম। আর মাত্র তিন থেকে পাঁচ মাস পাললে এদের ওজনটা খুব ভালো চলে আসে। এদের ওজন বিশেষ করে মোরগগুলো ষোলোশো বা বারোশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আর এভাবে আমি যেমন দুশো টাকা দিয়ে বিশটা ডিম দিয়ে শুরু করেছিলাম, আজকে অনেক টাকা হয়ে গেছে। এভাবে আপনার চাইলেও মাত্র দশটা বা বিশটা, যার যেরকম সাধ্য সে ডিম কিনে মুরগির নিচে দিয়েও এভাবে বাচ্চা তুলে হাঁস পালতে পারেন। এতে যেমন একটি বাড়ি একটি খামার পরিকল্পনাও সফল হওয়া সম্ভব। এছাড়াও আমাদের পরিবারের মাংসের চাহিদা পূরণ হয়েও কেউ বিজনেসের উদ্দেশ্য চাইলে এভাবে পালতে পারে, কারণ চিনি হাঁস হচ্ছে শান্ত প্রকৃতির। আর রাজহাঁসের তুলনায় চিনি হাঁসের ঝামেলা খুবই কম। রাজহাঁস শব্দ দূষণ করে, পরিবেশ নষ্ট করে, অনেক জায়গার প্রয়োজন হয়। আর চিনি হাঁসের তেমন কোনো জায়গা প্রয়োজন হয় না, বাসা বাড়ির আঙ্গিনায় বা ছাদে বা অল্প জায়গাতেও চিনি হাঁস পালা সম্ভব, কারণ চিনি হাঁস হচ্ছে রোগ ব্যাধিও কম আর শান্ত প্রকৃতির।